আপনি এই প্রতিষ্ঠানের স্বনামধন্য পুলিশ লাইন্স স্কুল এন্ড কলেজের একজন শিক্ষক, একজন অভিভাবক। আপনার সন্তান আপনার পা ধুয়ে দিচ্ছে, আমার একটা ব্যতিক্রমী অনুভূতি কাজ করছে, আপনার কি অনুভূতি?
আমার কাছেও ধন্যবাদ অক্সিজেনের ফেরিওয়ালা ভাই। আসলে আজকের যে ব্যতিক্রম প্রোগ্রাম আমাদের অধ্যক্ষ মহোদয় যে উদ্যোগ নিয়েছেন, আসলে এটা খুবই, এটা আমি তার উদ্যোগকে সাধুবাদ জানাই। এবং যে উদ্যোগটা নিয়েছেন আসলে খুবই মর্মান্তিক। যাদের সন্তান আছে তারাই শুধু বুঝতে পারবে যে আজকের যে অনুভূতিটা, যার সন্তান নাই সে আসলে বুঝতে পারবে না যে আসলে যে কি অনুভূতি আর কি আবেগ যে কাজ করতেছে। তো খুব ভালো। আমি চাই প্রত্যেকটা সন্তান যেন শুধু পা ধোয়া দিয়েই ক্ষান্ত না, সন্তানরা যেন তার পিতামাতার বাধ্য থাকে এবং পিতামাতার কথা শোনে, পিতামাতাকে শ্রদ্ধা করে, মুরব্বীদের, পিতামাতা না শুধু, যারা মুরব্বী সবাইকে যেন শ্রদ্ধা করে, শিক্ষকদের শ্রদ্ধা করে। এই কামনা আমি করছি যে আজকে থেকে এই সন্তানরা যেন, আজকে যেন সন্তানরা যেন এই শিক্ষাটাই পায় যে মুরব্বীদের যেন পিতামাতা মুরব্বী যারা আছে সবাইকে যেন সম্মান করে। আমি আমার সন্তানকে আমি মাথায় হাত দিয়ে দোয়া করছি, সন্তান তুমি বাবা মানুষের মতো মানুষ হও, বড় হও, হ্যাঁ একজন আদর্শ মানুষ হিসেবে তুমি গড়ে ওঠো, এই প্রত্যাশা আমি করছি। তুমি দেশ ও দশের সেবা করবা, মানুষের সেবা করবা, মানুষের পাশে দাঁড়াবা, এই অভিব্যক্তি আমি আজকে এই দিবসে আমি কামনা করছি।
আজকের এই আয়োজন অনেক অর্থবহ, তাৎপর্যপূর্ণ। একটা সামান্য ঘটনার ভিতর দিয়ে পিতা পুত্রের মাঝে, মাতা কন্যার মাঝে দূরত্বটা অনেক অংশে কমে আসে। এটা খুব মহতি উদ্যোগ। আমি প্রিন্সিপাল স্যারের এই উদ্যোগকে সাধুবাদ জানাই। আমি আমার সন্তানকে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করি, সে যেন মানুষের মতো মানুষ হয় এবং পিতা মাতার গর্বের বিষয় হয়।
তুমি কি বলবে এই বিষয়ে?
আমি আগে হয়তো অনেক দুষ্টামি করছি, আমি তার জন্য আজকে ক্ষমা প্রার্থী আমার বাবা মার কাছে। তো আশা করি আমার ভুলটা আর আগে আর হবে না।
খুব সুন্দর লাগছে, কারণ আমার ছেলে পাওয়া যাচ্ছে না, খুশি, খুবই খুশি হয়েছি, বুঝছেন।
সন্তান পা ধুয়ে দিচ্ছে, আমি অনুভূতি করতেছি, খুব ভালো লাগতেছে আমার। এই
কেমন লাগছে বাবার পা ধুয়ে?
খুব ভালো লাগছে আমার, আমি খুব খুশি।
দর্শক,
অনেক ভালো লেগেছে। আমার মনে হচ্ছে ভিতর থেকে দোয়া আশীর্বাদ আসছে যে আমার সন্তান যেন একদিন বড় হয়, এরকম করবেন সবার জন্য, সবার মা সন্তান যেন এরকম হয়।
আচ্ছা, আমি ক্লাস 6-এ পড়ি, আর আমার বড় ভাই হচ্ছে পা ধুয়ে দিছে।
যে ব্যতিক্রমধর্মী উদ্যোগটা নেওয়া হয়েছে, আসলে এটা দেওয়ার মতো, গা দাঁড়িয়ে যায়, আসলে গায়ের লোম দাঁড়িয়ে গেছে। এটা আসলে বাবা এবং সন্তান, বাবা এবং মেয়ে, মা মেয়ে এদের মধ্যে যে একটা সম্পর্কের সৃষ্টি হলো, এই যে হৃদয় বিদারক চিত্র, একজন আরেকজনকে জড়িয়ে ধরছে, পা মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, আমি মনে করি এই সময় বাবা বা অভিভাবক যে দোয়াটা সন্তানের জন্য করবে, এটা এই দোয়া আল্লাহ ফিরিয়ে দিতে পারবে না। এবং আমি মনে করি এটা ব্যতিক্রম ধর্মী একটি উদ্যোগ হয়েছে, যা বিশ্বে এটা ছড়িয়ে যাবার মতো। এবং আমার বিশ্বাস আমাদের এই উদ্যোগ সারা বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানের, আশা করি সবাই এই উদ্যোগটা গ্রহণ করবে এবং সবাই আমাদেরকে ফলো করার চেষ্টা করবে। আমি আশা করি এই উদ্যোগের মাধ্যমে অভিভাবক, ছাত্র, বাবা এবং মার যে ভালোবাসার সম্পর্ক, এটার দৃঢ়তার সৃষ্টি হবে ইনশাল্লাহ।